ইব্রাহিম আলাইসাল্লাম এমন একটি সমাজে জন্ম নেন যেখানে সবাই মূর্তি পূজা করে। তার বাবা নিজেই ছিলেন একজন মূর্তি নির্মাতা, কিন্তু ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইসাল্লাম ভাবতেন, এই পাথরের মূর্তিগুলো কিভাবে উপাস্য হয়। একদিন তিনি বলেন, তোমরা এমন কিছু পূজা করো যারা দেখতে পায় না, শুনতে পায় না, উপকার বা ক্ষতি কিছুই করতে পারে না। লোকেরা তার কথায় হাসাহাসি করত, তার নিজের পরিবারও বিরক্ত হতো, কিন্তু তিনি সত্যি বলে যেতেন, আমি সেই সত্তার দিকে ফিরে যাই যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। একবার শহরের মানুষ একটি বড় উৎসবে বেরিয়ে যায়, মন্দির ফাঁকা। ইব্রাহিম আলাইহিসসালাম নীরবে প্রবেশ করেন, এক এক করে সব মূর্তি ভেঙে ফেলেন, শুধু সবচেয়ে বড় মূর্তিটাকে রেখে দেন এবং তার কাঁধে কুড়ালটি ঝুলিয়ে দেন। লোকেরা ফিরে এসে দেখে সব মূর্তি ভাঙ্গা। তারা রাগে চিৎকার করে, এটা কে করেছে? সবাই বলে, এক তরুণ আছে যার নাম ইব্রাহিম। তাকে ডেকে আনা হয়। তারা জিজ্ঞেস করে, তুমি কি এটা করেছো? ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, সবচেয়ে বড় মূর্তিটাকে জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে। লোকেরা চুপ করে যায়, কারণ তারা জানে মূর্তি কিছুই করতে পারবে না।